কথায় আছে বাড়ির গরু খুলির ঘাস খায় না, আমার ক্ষেত্রেও ঠিক এমনই হয়ে গেছে। আমার বাসা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে, যদিও আমি বাসায় অনেকবার গেছি কিন্তু কখনোই আসলে আমার সেখানে যাওয়া হয়নি। অথচ একটা সময় ছিল যখন নতুন কিছুই হতো সেখানে সবার আগে আমি যাইতাম, সবাই মিলে, আর সবাইকে রাজিও করাইতাম। ভাই বোনেরা সবাই মিলে যেখানে একসাথে যাইতাম সেখানে অনেক বেশি মজা হতো, সেজন্য ওদের সাথে আমি বেশিরভাগ ঘুরতাম। ফ্রেন্ড সার্কেল তো ছিলই, কিন্তু ফ্যামিলিও আমার বন্ধুর মতো ছিল। তাই কোথাও গেলে মনে হয় আমি বেশিরভাগ বন্ধুর মতো মিশছি আমি আমার পরিবারদের সাথেই, আর প্রত্যেকটা জায়গায় আমি তাদেরকে ইনভলভ করতাম।
আর
আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আর শুরুতেই তো জানতে পারছেন আমার এখানে ফার্স্ট যাওয়া, যদিও তিন চার বছর মেবি হয়ে গেছে এটা হচ্ছে ওপেন করা। তবে আমার এই ভাই ভাগনা এদের কারণেই পসিবল হয়েছে আজকে এই জায়গাটাতে যাওয়ার। আমি ওদেরকে বললাম বাসার সামনে দিয়ে যাওয়ার সময় যে আমি এই ক্যাফেটাতে কখনো যাইনি, যদিও সেখানে ফাস্টফুড খাবার পাওয়া যায়। তো তারা বললো যে চলো আন্টি, কেন তুমি যাওনি, সবার আগেই তোমাকে আমি এগুলো জায়গাতে দেখতে যাইতে শুনতাম, কিন্তু আজকে কি হয়ে গেছে শুনলাম আমি অবাক হয়ে গেছি। আমি বললাম হ্যাঁ সত্যি আমি যাইনি। তখন তারা আমাকে এই জায়গাটাতে নিয়ে আসে, যদিও তখন প্রায় আটটা বাজে মেবি। আর সবচেয়ে বড় কথা রাতের লাইটিংটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই ক্যাফেটা তৈরি ছিল আসলে বিজিবিদের সৌজন্যে। আর এখানে ছিল ছোট বাচ্চাদের খেলনা জোন। যদিও আমি হাতে পায়ে অনেক বড় মন মানসিকতা আসলে ছোট বাচ্চাদের মতোই, খেলনা পেলে দৌড় মারি, ছোট বাচ্চাদের সাথে খেলতে চলে যায়। যাই হোক, এখানে মনে হয় আমার ভাড়টা নিত না, এই জন্য আমি উঠিনি। পরবর্তীতে সেখানে যাই, কিন্তু এখানেও আমি টলকে পড়ে যেতে চাই, কারণ এক সাইডে পা দেওয়ার কারণে। আর এখানে স্লিপারও ছিল, অনেক রকমের খেলনাও ছিল। আমি এখানে বল কয়েকটা হাতে নিয়ে এখানে একটা খেলা খেলি। আর ভিডিও ম্যান হিসেবে ছিল আমার খালাতো ভাই। সে বলতেছিল যে আব্বু তুমি খেলো, আমি ভিডিও করি, আর দেখি তুমি কয়টা কাউন্ট করতে পারো। এই জন্য দূর থেকে বল ছুঁড়ে এই ঝুড়িটাতে মারতেছিলাম। মজার ব্যাপার যে হচ্ছে আমি ফেলতেই পারতেছিলাম না প্রথমে, তারপরে আর কি কোনো রকম কয়েকটা ফেলতে পারি। তো যাই হোক, এখানে অনেক রকমেরই মজা করি। মজার ব্যাপার ছিল আমি সেখানে শয়তানি করে বসলাম একটা বল চুরি করে নিয়ে গেলে কী হবে, তারপরে দেখি সেখানে সিসি ক্যামেরা লাগানো ছিল। যাই হোক, মাথায় সবসময় শয়তানি বুদ্ধিই ঘুরে। যেহেতু আমার সেখানে প্রথম যাওয়া, সেই জন্য আমি চারিদিকে শুধু ঘুরে বেড়াচ্ছি। আর আমার ক্যামেরাম্যান আমার পিছে পিছে ঘুরতেছে আর বলতেছে আপু তুমি এত হাঁটতেছো কেন? তো আমি বললাম আমি হাঁটবো আর তুমি শুধু ভিডিও করবা। যাই হোক, অবশেষে আমি বাঁশের ভান্ডারে চলে যাই। মানে এখানে সব কিছু মোটামুটি বাঁশ দিয়ে মেক করা। বসার যে জায়গাগুলো ছিল সেখানেই আমি বসে পড়ি। আর কত সুন্দর ইনোসেন্ট একটা মেয়ে লাগতেছে না আমাকে, শান্ত শিষ্ট লেশ বিশিষ্ট একটা মেয়ে আমি। যাই হোক, আমি অতটাও শান্ত না যতটা আমাকে দেখা যায় মাঝে মধ্যে। আমি প্রচণ্ড খচ্চর চঞ্চল একটা বদমেজাজি মেয়ে। আর যারা আমাকে কাছ থেকে জানে তারা তো জানেই আমি কেমন।
যেহেতু আমরা রাত্রেবেলা গেছি তাই রাতের লাইটিংটা অনেক সুন্দর, আর এরকম ঘর ঘর করে দেওয়া আছে মানুষের বসে থাকার জন্য। যদি আমাকে খাবারের কথা বলেন তাহলে বলবো আমরা যেহেতু রাত্রেবেলা গেছি আসলে মোটামুটি ওই সময়টাতে সেরকম খাবার ছিল না। আমরা আসলে ফাস্টফুড যেগুলোকে খুঁজতেছিলাম সেগুলো ঠিকঠাক মতো পাচ্ছিলাম না, তাই সেখানে খাবার অর্ডার দিতে গিয়ে আমরা অনেক চিন্তা ভাবনা করে সেখান থেকে ঘুরে আসি। মজার ব্যাপার যে ঠান্ডার সময় আমরা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে এসেছি। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর জায়গাটা দেখতে কেমন অবশ্যই জানাবেন।